ভারতের দক্ষিণ পশ্চিম উপকূলীয় অঞ্চলে পশ্চিমঘাট পর্বতমালার পাদদেশে দক্ষিণ পশ্চিমে আরব সাগর দিয়ে বেষ্টিত সবুজের সমারোহে ভরা ছোট্ট একটি রাজ্য কেরালা। এই কেরালা রাজ্যের কাসারগোড় জেলার চিমনি শহরের কাছাকাছি গ্রাম হলো কায়ুর। চিন্তনের বিশেষ দিন বিভাগে ভারতের স্বাধীনতা আন্দোলনের একশো সশস্ত্র বিপ্লবের ইতিহাসে আজকের বিষয় কায়ুরের কৃষক বিদ্রোহ। আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের মতোই কেরালাও একটি কৃষি নির্ভর রাজ্য। তৎকালীন কেরালায় অর্থনৈতিকভাবে সমাজে মূলত দুটি শ্রেণী বাস করত। একদিকে খেটে খাওয়া চাষি, মজুর, কৃষক সম্প্রদায়ের মানুষ, আর অপরদিকে অত্যাচারী জোতদার জমিদার। আর ঠিক সেই কারণেই বাংলার মতো কেরালারও কৃষি বিদ্রোহের ইতিহাস বহু প্রাচীন। বাংলার জমিদারদের মতোই কেরালার জমিদার বা ওখানকার স্থানীয় ভাষায় জেনমিরা ছিলেন প্রচুর ভূসম্পত্তির মালিক। উনিশ শতকের প্রথম থেকেই কেরালার মোপলা কৃষকরা অত্যাচারী জেনমিদের বিরুদ্ধে বারংবার গর্জে ওঠে ও বিদ্রোহ ঘোষণা করে। কেরালার এই জেনমিরা প্রত্যেকেই ছিলেন হাজার হাজার একর জমির মালিক। এই রকম বহু জেনমিদের জমিতেই বংশানুক্রমে ভূমিহীন কৃষকেরা বাস করত এবং মালিকের জমিতে বেগার খাটতে বাধ্য হতো। মালিকের জমিতে বেগার খাটার পাশাপাশি ছিল খাজনা আদায়ের নামে জেনমিদের লেঠেল বাহিনীর শাসন, শোষণ এবং নির্মম অত্যাচার। ফলস্বরূপ কৃষকরা বারংবার জেনমিদের বিরুদ্ধে বিদ্রোহী হয়ে উঠত। বিংশ শতাব্দীর প্রথম দিকে কেরালার প্রান্তিক কৃষকেরা তাদের ফসলের ন্যায্য দাম না পাওয়া, মাত্রাতিরিক্ত খাজনার জন্য জেনমিদের দ্বারা অত্যাচারিত হওয়া, মহাজনের ঋণের ফাঁদে সর্বশান্ত হওয়া এবং মূলত জেনমিদের অকথ্য নির্যাতনের কারণে বিক্ষুব্ধ হয়ে ওঠে। এর মধ্যেই উনিশশো উনচল্লিশ সালে শুরু হয়ে যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এই সময় কমিউনিস্ট পার্টির নেতৃত্বে কৃষকেরা সংগঠিত হয়। তৎকালীন ইংরেজ শাসক দল কৃষক সংগঠনের কাজে বাধা সৃষ্টি করে। এই অবস্থার পরিপ্রেক্ষিতে কায়ুরের কৃষকরা ইংরেজ সরকার ও জেনমিদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। তৎকালীন কায়ুর গ্রামটি প্রশাসনিক দিক থেকে কর্ণাটকের অংশ হলেও সেখানে সাধারণ কৃষকদের ওপর জেনমি প্রথায় অত্যাচার সমানভাবেই চলত। কমিউনিস্ট নেতা ই এম এস নাম্বুদ্রিপাদ তাঁর লেখা কৃষক কেরালার কৃষক আন্দোলনের ইতিহাস বইতে কায়ুরের কৃষক বিদ্রোহকে কেরালার কৃষক আন্দোলনের ইতিহাসে এক যুগান্তকারী পদক্ষেপ বলে উল্লেখ করেছেন। জেনমি প্রথার প্রতিবাদে পি কৃষ্ণ পিল্লাই, এ কে গোপালন এবং কংগ্রেস নেতা টি এস থিরুমুম্পুর নেতৃত্বে কৃষক সংগ্রাম কমিটির তরফে কৃষকেরা সংগঠিত হয়ে তীব্র আন্দোলনে সামিল হন। জেনমিদের কৃষকের ওপর ধার্যকৃত ভেচুকানাল, নুড়ি, মুক্কাল ইত্যাদি বিভিন্ন নামের বিভিন্ন ধরনের খাজনার বিরুদ্ধে আন্দোলন শুরু হয়। উনিশশো চল্লিশ সালের পনেরোই সেপ্টেম্বর জেনমিদের ভাড়াটে বাহিনী বলপূর্বক কৃষকদের চাষ করা জমিতে ফসল কাটতে এলে কৃষক সভার স্বেচ্ছাসেবীরা কৃষকদের পাশে দাঁড়ায় ও জেনমিদের ভাড়াটে বাহিনীকে কৃষক ফসল কাটতে বাধা দেয়।
উনিশশো একচল্লিশ সালের পঁচিশে মার্চ কৃষক সভার ডাকে জেনমিদের অত্যাচারের প্রতিবাদে একটি মিছিল সংগঠিত হয়। মিছিল করার অপরাধে পুলিশ এপি ভেলুঙ্গা, চুরিকাদান, কৃষ্ণান নায়ার, ভাল্লাপিল্লু রামন, পালিক্কাল আবু বকর প্রমুখ কৃষক নেতাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেই ক্ষান্ত হয় না, তদন্তের নামে কৃষকদের ওপর ব্যাপক সন্ত্রাস চালায়। পুলিশি জুলুমের প্রতিবাদে কায়ুরে একটি সভা করার সিদ্ধান্ত হয়। ওই সভায় যোগ দিতে সাধারণ মানুষ, কৃষক ও স্বেচ্ছাসেবীরা মিছিল করে সভাস্থলে যাওয়ার সময় এক পুলিশ কনস্টেবল সেখানে উপস্থিত হন। পুলিশ কনস্টেবলটি বেশ কয়েকবার তদন্তের নামে এলাকায় সন্ত্রাস চালানোর কারণে তাকে দেখে মিছিলের মানুষ উত্তেজিত হয়ে ওঠে এবং তার পিছনে ধাওয়া করে। এর ফলে জনতা এবং পুলিশের খণ্ডযুদ্ধ বেঁধে যায় এবং পুলিশটি মারা যায়। এর ফলে পুলিশি সন্ত্রাস চরম আকার নেয়। নারী পুরুষ নির্বিশেষে মানুষ গ্রাম ছেড়ে জঙ্গলে আত্মগোপন করে। প্রশাসনের তরফে একষট্টি জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয় এবং খুনের উদ্দেশ্যে উপস্থিত থাকার জন্য পাঁচজনের ফাঁসির আদেশ হয়। এদের মধ্যে চুরিকাদান কৃষ্ণান নায়ার অপ্রাপ্ত বয়স্ক হওয়ায় যাবজ্জীবন কারাদণ্ডাদেশ হয়। বাকি চারজন উনিশশো তেতাল্লিশ সালের বিশে মার্চ শহীদের মৃত্যুবরণ করেন। এছাড়াও সতেরো জন কৃষককে পাঁচ বছরের কারাদণ্ডে দণ্ডিত করা হয়। কেরালার কৃষক বিদ্রোহের ইতিহাসে কায়ুর বিদ্রোহ এক দীর্ঘস্থায়ী প্রভাব ফেলে। এই বিদ্রোহের পর কেরালায় আরও বহু কৃষক আন্দোলন সংগঠিত হয়। চিন্তন পেজ এই সমস্ত নিবেদিত প্রাণ মানুষদের শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে। নমস্কার।